সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে তোমাদেরকে পূর্ণ সংখ্যার অধ্যায় ক্লাস নেব। তোমরা দেখতে পাচ্ছ তোমাদের পাঠ্য বইতে আছে কোনো একটি নির্দিষ্ট দিনে বিভিন্ন দেশের চারটি স্থানের তাপমাত্রার তালিকা নিম্নে উল্লেখ করা হলো। তাহলে তোমরা কিন্তু দেখতে পাচ্ছ যে বিভিন্ন দেশে, এই যে বিভিন্ন দেশে তো স্থানের নাম যেমন ঢাকা আছে, কাঠমান্ডু আছে, শ্রীনগর আছে, রিয়াদ আছে। এখানে তাপমাত্রা এবং ফাঁকা কলম। এখন তোমরা দেখতেছো যে ঢাকায় আছে জিরো ডিগ্রি সেলসিয়াস এর উপরে তিরিশ ডিগ্রি সেলসিয়াস। এরপরে আছে কাঠমান্ডু আছে তিরিশ ডিগ্রি সেলসিয়াসের নিচে টু ডিগ্রি সেলসিয়াস। তাহলে শ্রীনগর আছে জিরো ডিগ্রি সেলসিয়াসের নিচে ফাইভ ডিগ্রি সেলসিয়াস। এভাবে আমরা যদি এক একটা করে তোমাদেরকে বোঝাতে চাই, তা দেখো এখানে কিন্তু দেওয়া আছে জিরো ডিগ্রি সেলসিয়াসের উপরে তিরিশ ডিগ্রি সেলসিয়াস। তার মানে তোমাদের বুঝতে হবে তিরিশ ডিগ্রি মানে কি উপরে, এই যে আমি দিয়ে দিচ্ছি প্লাস তিরিশ ডিগ্রি সেলসিয়াস। এই যে উপরে বলতে তোমার প্লাস, এরপরে তুমি এই যে নিচে, নিচে বলতে তাহলে কি হতে পারে মাইনাস টু ডিগ্রি সেলসিয়াস। তারপরে তোমরা এই যে এই একটা আছে, এটা কি আছে মাইনাস ফাইভ ডিগ্রি সেলসিয়াস। তাহলে আমরা রিয়াতেরটা কি বলতে পারি, এই যে উপরে বলতে কি চল্লিশ ডিগ্রি সেলসিয়াস। তো আশা করি তোমরা ক্লিয়ার বুঝতে পারছো। উপরেই বলতে প্লাস দিয়েছি, নিচে বলতে মাইনাস দিয়েছি, এটাও সেম, নিচে মাইনাস, এটা কি উপরে। তার মানে এই সম্পূর্ণটাই কিন্তু আমরা এই ফাঁকা কলমে বসিয়েছি। তো আশা করি তোমরা বুঝতে পারছো। এরপরে তোমাদেরকে আবার একটা দেখাতে চাচ্ছি যে নিচের সংখ্যা রেখা উল্লেখ উল্লেখিত সংখ্যাগুলো দ্বারা তাপমাত্রা দেখানো হয়েছে। আমরা কিন্তু একটা তাপমাত্রা এখানে রেখেছি। দেখো এই যে মাইনাস দশ degree, minus five degree, minus two degree, zero degree, five degree, দশ ডিগ্রি, তিরিশ ডিগ্রি, চল্লিশ ডিগ্রি। এটা আমরা কি করব দেখো, তাহলে আমাদের আছে ঢাকায় আছে কি তিরিশ ডিগ্রি। এই যে দেখো কাঠমান্ডু কত ছিল আগে আমরা দেখেছিলাম, এই যে কাঠমান্ডুতে আছে এই যে টু ডিগ্রি। এরপরে তোমরা দেখো শ্রীনগর, শ্রীনগর কোথায়? এই যে ফাইভ ডিগ্রি। এখন দেখো রিয়াদে আছে কতটুক? চল্লিশ ডিগ্রি। এখন এই যে এক একটা জায়গায় এইভাবে যে দিলাম কিভাবে আসলো, এখানে দেখো নিচের সংখ্যা রেখায় উল্লেখিত, আমরা একটা সংখ্যা রেখা উল্লেখ করেছি, এই যে তিরিশ ডিগ্রি প্লাস, এই যে, এই যে এই যে জিরো থেকে এই দেখো এইদিকে সব প্লাস হয়েছে। এরপরে এই যে মাইনাস, এই যে টু ডিগ্রি, এই যে কাঠমান্ডু কিন্তু মাইনাস ছিল, এই যে নিচে মাইনাস ছিল। এবারে যে এই যে ফাইভ ডিগ্রি মানে পাঁচ, যেটা শ্রীনগরের এই ফাইভ ডিগ্রি কই, এই যে এই ফাইভ ডিগ্রি কিন্তু নিচে মাইনাস এদিকে এসেছে। তো আশা করি তোমরা কিন্তু এই যে সংখ্যা রেখা ব্যবহার করে আমরা কিন্তু এটা সব বুঝতে পারছি। এরপরে তোমরা দেখো আমরা কি করতে পারি, কোন স্থানটি সবচেয়ে শীতল। এখানে প্রশ্ন হইল কোন স্থানটি সবচাইতে শীতল। শীতল বলতে দেখো এই যে মাইনাস কিন্তু শ্রীনগরেই কিন্তু সর্ব এইদিকে যত যাবে, যদি আরও যাইতো দশ ডিগ্রি যাইতো, এরপর যদি এগারো বারো তেরো এভাবে হয়, আমরা এখানে যে চারটা স্থান পেয়েছি, স্থানের ভিতরে আমরা ক্যালকুলেশন করে দেখলাম শ্রীনগরটাই কি বেশি শীতল রয়েছে। এরপরে আমরা দেখো তোমাদেরকে যদি বলি যে সকল স্থানের তাপমাত্রা দশ ডিগ্রি এর বেশি সে সকল স্থানের নাম লেখো। তাহলে আমরা দেখো বেশি আছে কোথায়, দশ ডিগ্রি বেশি আছে ঢাকা রিয়াদে। এই যে ঢাকার রিয়াদেই কিন্তু আমাদের কি সবচাইতে বেশি দুইটা, হ্যাঁ।